দেবদত্ত কর্তৃক লাভ সৎকার উৎপন্ন করতে প্রসন্ন। শীলালঙ্কার মহাস্থবির ভান্তের লিখিত অজাতশত্রু পুস্তক হতে সংগ্রহ করা। সবাইকে Buddhist Temple TV-র পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। একসময় ভগবান সশিষ্য কৌশাম্বীতে অবস্থান করছিলেন। সেখানে ভগবান ও ভিক্ষুসংঘের অতিরিক্ত লাভ সৎকার উৎপন্ন হল। বস্ত্র, ভৈষজ্য ও বিবিধ খাদ্য ভোজ্যাদি হস্তে দায়ক দায়িকারা বিহারে প্রবেশ করে জিজ্ঞাসা করত, ভগবান কোথায়? সারিপুত্র স্থবির কোথায়? মৌদগল্যায়ন স্থবির কোথায়? মহাকাশ্যপ স্থবির, ভদ্রিয় স্থবির, অনুরুদ্ধ স্থবির, আনন্দ স্থবির, ভৃগু স্থবির, কিম্বিন স্থবির ও উপালি স্থবির কোথায়? এরূপে 80টি মহাশ্রাবকগণর বাসস্থান পর্যবেক্ষণ করে বিচরণ করত। কিন্তু দেবদত্তের একই দুর্ভাগ্য, আর কথা জিজ্ঞাসা করার কেউ ছিল না। দেবদত্ত অতিশয় দুঃখের সঙ্গে একদিন চিন্তা করলেন, এরা যেমন প্রব্রজ্যা গ্রহণ করেছে, আমিও এদের সঙ্গে প্রব্রজ্যা গ্রহণ করেছি। এরা যেমন ক্ষত্রিয় প্রব্রজিত, আমিও ক্ষত্রিয় প্রব্রজিত। দায়ক দায়িকারা এদের কথা জিজ্ঞাসা করে। যে কোনো ভাব্য সামগ্রী হস্তে এদেরকে অন্বেষণ করে বেড়েছে। আমার নাম উচ্চারণ করারও কেউ নেই। ভবিষ্যৎ দিনগুলো কি আমাকে এরূপ ভাগ্যহীন হয়ে কাটাতে হবে? অহো, আমার জীবন ধিক। যে কোনো প্রকারে হোক আমাকেও এরূপ লাভ সৎকার উৎপন্ন করতে হবে। তবে এখন কার সঙ্গে একত্র হয়, কাকে প্রসন্ন করে লাভ সৎকার উৎপাদন করি? রাজা বিম্বিসার বুদ্ধের প্রথম দর্শনে 11 অযুত লোকের সঙ্গে স্রোতাপত্তি ফল লাভ করেছেন। ওনার সঙ্গে একমত হতে পারবে না, কোশল রাজের সঙ্গেও পারবে না। কিন্তু রাজকুমার অজাতশত্রু কারো দোষ গুণ সম্বন্ধে জানে না, তার সঙ্গেই একত্র হব। একদা অজাতশত্রু কোনো এক নির্জন স্থানে উপবিষ্ট আছেন। এমন সময় দেবদত্ত কোশাম্বী হতে রাজগৃহে উপস্থিত হয়ে স্বীয় ঋদ্ধি বলে কুমার বেশ ধারণ করলেন। চারটি বিষধর সাপ চারি হস্তপদে ও একটি গ্রীবায় বেষ্টন করলেন। একটি মস্তকে পাগড়ির মতো করে আরেকটি শরীরে একাংশ করলেন। এরূপে সর্পালঙ্কৃত দেবদত্ত আকাশপথে গিয়ে অজাতশত্রুর ক্রোড়ে উপবিষ্ট হলেন। কুমার হঠাৎ এই অভূতপূর্ব অভাবনীয় ব্যাপার নিজের ওপর নিপতিত দেখে ভয় সন্ত্রস্তে আসন ছেড়ে উঠে পড়লেন। ভয়ে তার হৃদয় দুরুদুরু করতে লাগল, দেহে কম্পিত হল। বীরোদ্ধর্পে অথচ ভীত স্বরে জিজ্ঞাসা করলেন, কে তুমি? তখনই ঋদ্ধি পরিবর্তন করে ভিক্ষুবেশে দেবদত্ত সহাস্যে বললেন, ভয় নেই, ভয় নেই কুমার, আমি ভিক্ষু দেবদত্ত। দেবদত্তের ঈদৃশ ঋদ্ধিশক্তি দেখে অজাতশত্রু আশ্চর্যান্বিত হলেন। তিনি বিস্ময়ের স্বরে বললেন, আপনি ভিক্ষু দেবদত্ত? প্রত্যুত্তর হল, হ্যাঁ কুমার, আমি ভিক্ষু দেবদত্ত।
অজাতশত্রু ধীরে ধীরে কোষে অসি রক্ষা করতে করতে চিন্তা করলেন, এই ভিক্ষু মহাগুণবান ও ঋদ্ধি সম্পন্ন। এই চিন্তা করে দেবদত্তের প্রতি কুমারের অগাধ ভক্তির সঞ্চার হল। তখনই কুমার ভুলুণ্ঠিত হয়ে দেবদত্তকে প্রণাম করলেন এবং সসম্ভ্রমে স্বীয় আসনে উপবেশন করালেন। বহু ঘণ্টা উভয়ের আলাপ পরিচয় হল। দেবদত্তের স্তুতিবাক্যে অজাতশত্রু মজে গেলেন। অবশেষে দেবদত্তের অভাবের কথা শুনে অজাতশত্রু দুঃখ প্রকাশ করলেন। প্রতিদিন 500 ভিক্ষুর আহার্যাদি প্রদান করবেন বলে কুমার প্রতিশ্রুতি দিলেন ও আরও বললেন, দেবদত্তের যাবতীয় অভাব তিনি পূর্ণ করে দিবেন। দেবদত্ত লাভ সৎকারে অভিভূত হয়ে আনন্দে আত্মহারা হলেন। তখন দেবদত্ত চিন্তা করলেন, এই ভিক্ষু সংঘ আমি পরিচালনা করব। এই পাপ চিত্ত উৎপত্তিক্ষণে তার ঋদ্ধি শক্তি অন্তর্হিত হল। আর পারে প্যান্টেনিম।